लेकिन लोकेशन में आपको नीचे से है ना, रास्ता में है ना, वही जगह पहुंचेगा।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
দাদা বললো যে কালকে এই জায়গাটায় পুরো কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছিল।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। এই দেখো ওগুলো অফ রোড বাবা, আরামসে হয়ে যাবে।
তো আমরা পৌঁছে গেছি, লাগেজ ফাগেজ সব খুলে দিয়েছি ভাই। আর ভয়ঙ্কর মাথা খারাপ রাস্তা ভাই, তোমরা তো দেখলেই।
Hat down, cross town, living like a rock star.
জানতাম এটাই হবে।
আসো, এগিয়ে আসো।
কপাল খারাপ
হ্যাঁ
যে ঠাকুর যায়।
যাবো যাবো, কিছু পড়ে নাই তো ওখানে? ঠিক আছে ভাইয়া জি। তানিয়াং, তানিয়াং হোম, তানিয়াং এদের সही।
लेकिन लोकेशन में आपको नीचे से है ना, रास्ता में है ना, वही जगह पहुंचेगा।
हाँ अच्छा अच्छा अच्छा, वही तो उसी लिए हो रहा। ठीक है,
हाँ
मतलब उधर से रास्ता दिखाया तो मैं उधर से गया और उसके बाद वो नदी नदी आ गया, तो इसके मतलब इधर से रोड ही नहीं दिखा रहा है। ठीक है, नया हुआ है शायद। ठीक है ठीक है।
বিশ্বরূপ
अरे भैया ठीक है, मतलब उधर से दिखा रहा था तो मैं उधर चला गया और उसके बाद फिर से इधर से। ठीक है, सीधा है ना? ठीक है, आइए। ठीक है, thank you भैया। মানে গুরু কেসটা হচ্ছে এরকম যে তোমাদেরকে আমি কেসটা বলি, কেসটা হচ্ছে এই রাস্তা দিয়েই যেতে হবে, এই রাস্তাটা নতুন হয়েছে বলে ম্যাপে দেখাচ্ছে না, ঠিক আছে? এবার এও সে ওখানে গিয়েই কানেক্ট করবে আমাদেরকে। রাস্তাটা হয়তো নতুন হয়েছে সেই জন্য এটা। আর নেহা ভাই প্রথমবার পাহাড়ে এসেছে, তো নেহার একটু ভয় লাগছে, যাই হোক ঠিক আছে।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। এই দেখো ওগুলো অফ রোড বাবা। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। হয়ে যাবে, আরামসে হয়ে যাবে। তো বন্ধু ইতিমধ্যে আমরা 57 কিলোমিটার কভার করে ফেলেছি, আর বাকি আছে মোটামুটি 10-15 কিলোমিটার মতো, ঠিক আছে। আর নেহা সিরিয়াসলি প্রচণ্ড ভয় পাচ্ছে, কারণ এটা ওর প্রথম রাইড, আর আমিও ভাই ওকে নিয়ে এটা প্রথম, তো ওরও পাহাড়ে প্রথম, আর আমারও একটা নতুন এক্সপিরিয়েন্স হচ্ছে। আর এখানে মোবাইলে নেটওয়ার্ক চলে গেছে, ঠিক আছে, আমি জানি না কি হবে রাস্তায়। আর অনেক নতুন এক্সপিরিয়েন্স করছি। সামনে দেখতে পাচ্ছ সুন্দর একটা পাহাড়, এই যে ওই উপরে মেঘ ভাসছে। শরীর খারাপ করছে?
না না
সেরকম হলে জল খাও।
না,
উপর দিকে না, উপর দিকে না, ভয়ের পাওয়ার কিছু নয়।
তো ভাই ফাইনালি আমাদের আজকের প্রথম পাহাড়ের হোমস্টে, যেটা বিশ্বরূপ হোমস্টে তানিংয়ে, তো আমরা পৌঁছে গেছি। লাগেজ ফাগেজ সব খুলে দিয়েছি ভাই। আর ভয়ঙ্কর মাথা খারাপ রাস্তা ভাই, তোমরা তো দেখলেই। আর নেহা তো ভাই কাঁদছিল, ঠিক আছে, ভয় পেয়ে গেছিলো। আর ওই জায়গাটায় যে পড়ে গেছিলাম ওটা মানে কীরকম বলবো তোমাকে, জাস্ট বাইকটা মানে কাত মেরে দিয়েছিল। আর পাহাড়ের এরকম ঢাল রাস্তা তো জাস্ট ওটা কারোর লাগেনি, সব সেফ। আর এটা হচ্ছে হোমস্টে। তো চলো এবার আমরা যাই হোমস্টেতে। আর বাইক ভাই এখানেই থাকবে বলো দাদা। তো গুরু তোমরা তো দেখলেই মানে ভয়ঙ্কর অফরোড আর ভয়ঙ্কর সব রাস্তাঘাট পার করার পর আমরা ভাই ফাইনালি এসে পৌঁছেছি বিশ্বরূপ হোমস্টেতে। আর বিশ্বরূপ হোমস্টের একটা আলাদা করে মানে পার্টিকুলারলি একটা ভিডিও বানাবো। ভিউটা দেখো ভাই, ঠিক আছে, উফ সুন্দর ভাই। দাদা বললো যে কালকে এই জায়গাটায় পুরো কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছিলো, আজকেও হয়তো দেখা যাবে কিংবা কালকে দেখা যেতে পারে ভাই। কাঞ্চনজঙ্ঘা মানে ভাগ্যের ব্যাপার। এবার আর জাস্ট হোমস্টেটা দেখো একবার কত সুন্দর। আর এই যে ওইদিকে হচ্ছে ওই জায়গাটা হচ্ছে লাঞ্চ এরিয়া, আর এখানে রাতে বনফায়ার হয়। আর এই যে এখানে নেহা আছে, চুলা চাটাচ্ছে, চুলা চাচ্ছে। নেহা কেমন লাগছে?
দারুণ, হেভি,
হ্যাঁ রাস্তায় কাঁদছিল কেন?
ভয় লাগছিল।
মানে রাস্তায় ভাই কেনে কেটে একাকার, ঠিক আছে। আমি বলছি ঠিক আছে, রাস্তার কথাটা ভাবলেই ভাই, রাস্তার কথাটা মনে করো একবার।
না না, শরীর খারাপ করছিল।
আর ভাই আস্তে আস্তে একদম welcome drinks এই যে এখানে চলে এসেছে আমাদের। অ্যাকচুয়ালি আমরা এসেছি অনেকক্ষণ আগে, ঠিক আছে, আর আস্তে আস্তে welcome ড্রিঙ্কসটা দিয়েছে। আমরা জাস্ট ফ্রেশ ট্রেশ হলাম, স্নান টান করলাম, তারপরে আবার ভিডিও করছি। তো এখানে আছে welcome drinks, এই যে সুন্দর একটা ব্যাপার ভাই, চিয়ার্স। তো গুরু চলো, আমাদের লাঞ্চের টাইম হয়ে গেছে, অনেকটাই লেট হয়ে গেছি। লাঞ্চ করবা? খিদে লেগেছে?
হ্যাঁ হ্যাঁ।
তো চলো, লাঞ্চের এরিয়াটা ভাই এইদিকে।
আর এটা হচ্ছে লাঞ্চ আজকের। বাপরে বাপ, রাইস, মাছ। সিরিয়াস বলছি ভাই, অতুলনীয় রান্না, মানে
হোমস্টেটাও অসাধারণ।
কঠিন সুন্দর রান্না ভাই, সিরিয়াসলি খেয়ে একদম তৃপ্তির খাওয়া খাচ্ছি ভাই, তৃপ্তির খাওয়া। ওকে ভাই, তো খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, মানে নেহাতে এগুলো ভাই খেলো না মানে। তো বন্ধু আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর ওই যে নিচে আমাদের বাইক আছে, দেখতে পারবে না। তো ভাই এখন প্রায় সন্ধ্যের দিকে, আর এই যে সন্ধ্যেটা কিছুটা এরকম ভাই। আর এই যে এই পাহাড়টার টাওয়ারের কাছে, কারণ দেখতে পাবে না, তো এই পাহাড়টার ওপারে হচ্ছে দার্জিলিং, আর এটা হচ্ছে কালিম্পং সিটি। আর প্রচণ্ড মানে যত ভাই সূর্য তো নেমে গেল, আর যত সন্ধ্যে হচ্ছে ভাই ঠান্ডাও সেরকমই বাড়ছে। আর এই যে তো চলো ভিতরে যাই, আর তোমাদের একবার রুমটা দেখাই ভাই, রুমের অবস্থাটা দেখাই তোমাদের। এই হচ্ছে রুম, এই যে ওখানে নেহা। আর ভাই এগুলো দেখো ভাই, মানে জাস্ট কিছুক্ষণ আসা হয়েছে। এখানে একটা আয়না আছে, হ্যাঁ এটা বাথরুম, এটা বাথরুম, এটা হচ্ছে। সকাল থেকে দুপুর হলো, দুপুর থেকে সন্ধে হলো, আর সন্ধে থেকে ভাই এটা সন্ধ্যাই ঠিক আছে, তো ভাই সকাল থেকে সন্ধে হয়ে গেছে। আর এই যে এখানে আমাদের ম্যাডাম, আর আমরা ভাই পেয়ে গেছি এখানকার তুলোটা কম্পালসারি চা ভাই, আদা দিয়ে লাল চা। মানে ভাই বাইরে এসছি বোঝা যাচ্ছে না, পিওর বাঙালিয়ানা চলছে এখানে। আর দাদাও বাঙালি, যার হোমস্টে এটা। তো গুরু পাহাড়ে তো চলে এসেছি তোমরা জানো, আর পাহাড়ে এসে ভাই মানে বাড়িকে তো মিস করতেই হয়, বেসিক্যালি মাকে তো মিস করতেই হয়, মায়ের হাতের রান্না। তো এই যে হচ্ছে এখানে মা এই যে ভিডিও কলে, আর ওদিকে বাবা আছে ভাই, মা আর বাবা, আর এখানে আছে নেহা, এই যে ঠান্ডায়।
আমি নিচে ঘুরতে গেছিলাম,
দাঁড়াও মাকে দেখাই, এই যে
নিচে গিয়েছিলাম ঘুরতে রাস্তায়।
আর ওই যে বাবা এখানে ঘটিলে দাঁড়িয়ে আছে গাইজ, তোমরা দেখতে পাচ্ছ।
কই বাবাকে দেখি, দাঁড়াও দেখতে পাচ্ছে না বাবা।
ও দাঁড়াও, আর এই যে আমাদের এখানে ম্যাডাম সার্ভ করবে, ম্যাডাম সাহেবা। সুন্দর সুন্দর পেঁয়াজ দিয়ে একদম গার্নিশিং করা সুন্দর একটা ব্যাপার। এই যে ম্যাডাম দিচ্ছে, একটাই তুলো। তো চলো টেস্ট করি এবার
প্রচন্ড ঠান্ডা।
আলুর চপ।
ওকে, তো বন্ধু এখন জাস্ট এডিট করছিলাম, আর এডিট করতে করতেই ভাই অলরেডি 10টা বেজে গেছে, ঠিক আছে? এখন ঘড়িতে প্রায় 10টা। তো চলো এবার ডিনারের টাইম হয়ে গেছে, ডিনারটা করে নিই। আর ডিনারে কী আছে তোমাদের সেটাও দেখাবো। তো ভাই নেহা অলরেডি আগে চলে এসেছিলো এখানে, ঠিক আছে? আর এই যে এখানে নেহা, নেহা কেমন ঠান্ডা? তো ভাই যে ভাত খাবো না রুটি খাবো, তো আমরা বলেছিলাম যে রুটি খাবো। তো এই যে এখানে আছে চিকেন কষা, আর এই হটপটের ভিতরে আছে রুটি, আর এখানে আছে একটা গ্রিন স্যালাড। ভাই সিরিয়াসলি বলছি, হোমস্টে মানে বাড়ির কথা ভাই মনে করতে দিচ্ছে না, মানে এত সুন্দর সুন্দর খাবার দিচ্ছে। বেসিক্যালি পাহাড়ে মানে সিকিম সাইডে গেলে, গ্যাংটকের দিকে গেলে বাড়ির কথা খুব মনে পড়ে খাবারের জন্য, কিন্তু এই হোমস্টেতে এসে ভাই বাড়ির কথা একবারও মনে করতে দিচ্ছে, মানে এত সুন্দর সুন্দর খাবার দিচ্ছে যে কি বলবো। আর এই যে এখানে নেহা রুটি সার্ভ করছে, আর এখানে আছে চিকেন, এখানে আছে গ্রিন স্যালাড এখানে। তো এটাই ব্যাপার। আর এই হোমস্টেটা ভাই নেহাই বুক করেছিল, তো thank you Neha. তো চলো খেয়ে নি আগে। ভাই কতগুলো পিস দিয়েছে, 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস চিকেন দিয়েছে, 5 পিস গুরু। যাই হোক 4-5 পিস চিকেন আর এরকম একটা সুন্দর সুন্দর ব্যাপার। চলো খাই, গরম গরম একদম, এখনও গরম আছে খাবার, একদম গরম গরম চিকেন আর চিকেন কারি আর রুটি ভাই। সাথে এই যে পেঁয়াজ, জাস্ট অসাধারণ, অসাধারণ, সিরিয়াসলি বলছি। কি বলছো?
মার রান্না তাই মনে হচ্ছে।
হ্যাঁ বলছে ভাই মা রান্না করেছে তাই মনে হচ্ছে খাবার খেয়ে। তো চলো ফটাফট খেয়ে নি, দেন দেখা করছি। তো গুরু আমাদের ডিনার পুরো কমপ্লিট হয়ে গেছে, আর সিরিয়াসলি ভাই তৃপ্তির খাওয়া, একদম সুন্দর হোমস্টে। ভিডিওটা ভাই এত দূরই, ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর তো দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। Bye bye.